পঙ্কজকে বলবি যে এই এইগুলো লাগবে।
বলছি এটা নিলাম, ঠিক আছে তো?
অসুখ নয় অসুখ,
সরস্বতী পুজো অলরেডি পড়ে গেছে, তার সঙ্গে Valentine's Day, so happy Valentine day.
Special day, happy Valentine's Day.
Oh my god, খাটনির শেষ নাই, শুধু খাটনি শুধু খাটনি।
কি সাজানো হচ্ছে এটা?
দাদা পুরো সুপারম্যান, একাই সব কাঁধে করে হাতে করে নিয়ে চলে এসেছে।
রাত এখন 12টা 10 বাজে, সবাই ডিনার করছে। আর মা আলপনা দিয়ে অলরেডি রেডি করে রেখেছে, কারণ সকাল সকাল ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসে।
Hello everyone, welcome back to our channel with a new vlog. আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন আলুর পরোটা ব্রেকফাস্ট হচ্ছে। তো এটা মা বানিয়েছে, খুবই ভালো হয়েছে। বাবা অলরেডি বেরিয়ে গেছে বাজার করতে, তো এখন আমি যাব।
কালকে Saraswati পুজো, তো সেটার আয়োজন করার আছে, অনেক কিছু কেনার আছে, বাজার করার আছে, তো বাবা গেছে বাজার করতে।
হ্যাঁ, কালকে Saraswati Puja, সেই বাজার টুকটাক করতে হবে। হ্যাঁ, তো তাই জন্য এখন বাবা অলরেডি চলে গেছে, এবার আমি ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি করে যাব। ডেকোরেটার্স থেকে সব চেয়ার টেবিল চলে এসছে, কালকে এখানে খাওয়া দাওয়া হবে। তো চেয়ার টেবিলগুলো আমাদের সেট আপ করতে হবে। ঘটে লাগানোর জন্য
ঘটের না, দাঁড় ঘট, দরজা, ছোট বড় নয় কিন্তু, হ্যাঁ এরকম দেখবি বিক্রি করে ওরা।
দাঁড় ঘটে, হ্যাঁ এই দাঁড় ঘট, ছোট ছোট ছোট
আচ্ছা, ডাব হচ্ছে শীর্ষলা, লম্বা শীর্ষলা, এরম এরম সাইজের, বড় ডাব নেবে না, মানে এই আর এই সাইজেরই তিনটে নেবে, আর একটু নিখুঁত দেখে নেবে।
হুম, হ্যাঁ ছোট ঘটে,
হ্যাঁ, এটা হচ্ছে তিনটে ডাব।
ঠিক আছে।
আম্র মুকুল তিনটে লিখেছে, জবের শীষ তিনটে লিখেছে। আচ্ছা, এ খাগের কলম আছে।
হ্যাঁ প্লেট নেওয়া হয়ে গেছে, আর লাগবে না। কলা গাছ নেওয়া হয়ে গেছে, আর প্লেট নেওয়া হয়ে গেছে, ডাব নেওয়া হয়ে গেছে, পার্সেলের বক্সও নেওয়া হয়ে গেছে।
কলা গাছ নেওয়া হয়েছে, থালা। হ্যাঁ,
এখন প্যাকেট নিচ্ছি এখান থেকে। আর কিছু নেওয়া বাকি আছে? ফুলগুলো একটু পরে নেবো, দোকানটা বন্ধ আছে।
ফুলগুলো পরে নেবো। ধুতি পাঞ্জাবি পরবি?
হ্যাঁ কালকে ধুতি পাঞ্জাবি পরবো না, কালকে পাঞ্জাবি আর পায়জামা পরবো, ধুতি আনা হয়নি।
হ্যাঁ,
তুমি কি পরবে?
আমি পাঞ্জাবি পাঞ্জাবি পায়জামা পরবো।
বাহ, কি হলুদ?
না, আমি পরবো ক্রিম ক্রিম কালার আর মেরুন কালার পায়জামা।
ও বাহ, ভালো। সব রেডি করে রাখা আছে পাঞ্জাবি।
হ্যাঁ, সব রেডি করা আছে।
আমি পরবো কালকে ইয়েলো পাঞ্জাবি, খালি আয়রন করা বাকি আছে।
আচ্ছা,
পুজোর বাজার হাট করতে ভালো লাগছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোই লাগছে।
কালকে পুজো, মনটাও বেশ খুশি, আনন্দ হবে কালকে।
খুশি, হ্যাঁ। ওয়েদারটাও ভালো, কালকে শুনলাম ওয়েদারটাও ভালো থাকবে, আকাশ পরিষ্কার থাকবে।
হ্যাঁ পুজো দেবো, অঞ্জলি দেবো, সবাই মিলে একসাথে গান বাজনা হবে, মজা হবে কালকে।
মজাই হবে।
বাজার হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। দুপুরবেলা 3টের সময় ফুলটা নিতে আর একবার বেরোতে হবে। আপাতত এখন বাজারটা কমপ্লিট হয়ে গেছে।
কি সাজানো হচ্ছে এটা?
শুধু খাটনি শুধু খাটনি।
আসল খাচ্ছে একজন।
অসুখ নয় অসুখ।
যা পাচ্ছে ফুলের মালা টালা যা পাচ্ছে লাগিয়ে দিচ্ছে।
আরে এইটা হচ্ছে
আরো কিছু বাকি আছে
এরকম ডেকোরেশন কোথাও পাবে না,
বাড়িতে যা যা আছে এগুলো ইউটিলাইজেশন করা হচ্ছে।
তাই?
হ্যাঁ, বেকার ফেলে রেখে কি হবে?
আর কিছু বাকি আছে পড়ে আছে মার কাছ থেকে
একটা জড়ি পড়ে আছে ওটা।
ইস, পুরো লোকে যা তা বলবে, বলে সাজাতেই জানে না,
আচ্ছা, আর কিছু থাকলে
এরকম ডেকোরেশন কোথাও পাওয়া যাবে না, শুধু আমাদের বাড়িতেই পাওয়া যাবে।
যা পাচ্ছে করছে।
তারপর এর মধ্যে কত আর্টিস্টিক সবাই, এটা এটা লোকে বুঝবে।
হ্যাঁ,
ছাদে বসে কাজ করছি, প্রচন্ড সিরিয়াস। আর এদিকে চা খাওয়া হচ্ছে, এখন টি টাইম,
এখন টি টাইম, কারণ এতক্ষণ সাজানো হচ্ছিল,
ব্রেক ব্রেক।
চাইদের ব্রেক।
ডেকোরেশন করতে করতে একটু হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, তাই এখন টি ব্রেক নিয়েছি আমরা।
ঠিক আছে, মানে আজকে এই মাছের ওপরই
কাজ করে এবার লাঞ্চ করতে বসেছি আমরা সবাই।
তা আজকে লাঞ্চে কি আছে সবাইকে বলে দাও।
এমনি জিজ্ঞেস করছি না, দরকার
লাঞ্চে ভাত আছে, মুড়িঘণ্ট আছে, এটা একটা মাছ আছে, এটাও একটা মাছ
হ্যাঁ, হুম,
এটা ঠিক আছে।
আছে, সেটা মা বলতে পারবে ভালো।
হ্যাঁ, আর ডাল।
ডাল আছে।
হুম,
ও শেষ পাতে পায়েস চলে এসছে। কালকে এক হাঁড়ি
কালকে মা এক হাঁড়ি
শুভ
বানানো হয়েছিল।
করেছিল।
শুভ কালকেও খেয়েছে, আজকেও ছাড়িনি, আজকেও শুরু করেছি খাওয়া আবার।
না, অসাধারণ হয়েছে পায়েসটা, খুবই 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 ভালো হয়েছে।
হ্যাঁ, একটুখানি মিষ্টি না হলে শেষ পাতে হয়।
আর পায়েস খেতে তো আমাদের সবারই খুব ভালো লাগে।
না, শুভ চলছে খাওয়া এখন, এই স্টক শেষ হয়েছে এখন আজকে।
ফুল নিতে বেরিয়ে পড়েছি এখন আমি আর শুভম দা। ফুলের দোকান খুলে গেছে, মাঝখানে বন্ধ ছিল। আচ্ছা, কুচো ফুল আম্রপল্লব দিয়ে দেবে তিনটে।
প্রচুর ফুল কেনা হলো, দু ব্যাগ ভর্তি ফুল কেনা হলো কালকে পুজোর জন্য।
হ্যাঁ, সব
কাল অনেক মানে পুজোর জন্য কেনা, এবার বাড়ির দিকে যাচ্ছি।
ফুলগুলো এখন কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। Saraswati Puja 15 তারিখে ফোন করে চলে আসুন। এই দোকানে প্রচুর ভিড় ছিল, আলটিমেটলি মিষ্টিটা নেওয়া হয়েছে। অনেক ভিড় ঠেলে নিয়েছি, এবার বাড়ির দিকে আমি এগোচ্ছি। বাহ, খুব সুন্দর লাগছে লাইটটা।
কালকে সকালের জোগাড় এখন থেকে করে রাখছে, কারণ ঠাকুরমশাই 7টায় আসবে। মা এখন শ্রী বানাচ্ছে। এটা কি ডিজে মিউজিক বাজানো হবে?
পুরো লোকেশন দেখে চলে এসেছি।
বিয়ে বাড়ি শুরু হয়ে গেল, এত দেরি করলে কি করে হবে? হ্যাঁ,
এখানে থাকবে তো?
এতটা লম্বা না রনিতদা, আমি ফোনটা এতটা ধরেছি, দেখছি বুকের কাছে নমস্কার দেখা যাচ্ছে। এসো।
তাহলে ওপাশেই করতে হবে, ওদিকে যাও, ওই বেঞ্চির পাশে দাও।
খুব বাজে অবস্থা চারিদিকে দেখুন। তুমি গান গাইবে বলে এসব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এত বক্স।
বসতে দে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বসো বসো, স্নান করছে 1 ঘন্টা ধরে।
শুভ কোথায়? ও
এইটাও নিয়ে এসছে তো, এই যে।
কোনটা? এটা তো মিক্সার।
যেটা মনে আসে আমি সেটাই করি।
হ্যাঁ,
এবার কালার করবে, বিভিন্ন রকম কালার হবে।
আচ্ছা
না না, ওটা
হ্যাঁ, স্যারও সেটাই বলছে
হলো স্নান।
স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি একটু।
যে একটা মানে কালার পেয়েছে ওই জন্য।
কে দেখো ওদিকে
কখন এলি?
ঠিক আছে, খুব ভালো, ঠিক আছে, তাড়াতাড়ি
আজকে এলি সেটা জানি।
আজকে
বাড়িতেই আছি।
ভালো,
এসেই খুঁজছে কোথায়, মানে স্নান করছে 1 ঘন্টা ধরে।
বস।
সাবটাইটেলটাও দিয়ে দাও, 1 ঘন্টা ধরে।
মোড়ে এসছি, রনিত ভাবছে কি শপিং করব বুঝতে পারছে না, কিন্তু অ্যাকচুয়ালি এসছি হচ্ছে গিয়ে কালকে Saraswati Puja আছে, প্লাস হচ্ছে গিয়ে Valentine's Day. তো আইরির জন্য ছোটোখাটো কিছু একটা ক্যাডবেরি নিতে হবে, নাহলে ভাবে সরস্বতী পুজোটাকেই আমরা সেলিব্রেট করছি আর ভ্যালেন্টাইন্স ডেটা ভুলে গেছি। এগুলো নিয়ে নেবো 1 কিলো 1 কিলো করে, চাল ডাল চিনি। এখন তো সংসারই ধর্ম আমাদের। অনেকগুলো ক্যাডবেরি আছে, কোনটা নেবো বুঝতে পারছি না। এই ডেয়ারি মিল্কের সিল্ক রোস্ট আমন্ডটা মনে হয় ওর ফেভারিট হবে। ও পড়ে গেছে, এটাই ঠিক আছে। চল রে, আর কিছু নিবি নাকি? অনেক জিনিস নেওয়ার আছে। হ্যাঁ হ্যাঁ চল। যখনই যেই দোকানে যাচ্ছি সেখানেই প্রচুর লাইন, বিলিং কাউন্টারের এখানেও লাইন আছে। সকাল থেকে খালি লাইনেই দাঁড়িয়ে যাচ্ছি। সকালে ফুল কিনতে গেলাম, মিষ্টি কিনতে গেলাম, প্রত্যেকটা জায়গায় এত ভিড়, এত লাইন দিয়েছি। শরীর গাঁদা ফুল সরস্বতী পুজোর জন্য। এখন আবার এখানেও লাইন দিতে হচ্ছে। শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, কোনো রেস্ট হয়নি। সারাদিন আজকে কাজ করছি, ডেকোরেশন করা হয়েছে ছাদে, পুরো সাজিয়েছি আমি, বাবা আর সৌরিক মিলে। প্রচুর খাটাখাটনি যাচ্ছে।
বাড়ি থেকে তোমার বউ তোমাকে সাজাবে।
রাত এখন 12টা 10 বাজে, সবাই ডিনার করছে। আর মা আলপনা দিয়ে অলরেডি রেডি করে রেখেছে, কারণ সকাল সকাল ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে। এখানে সব মোটামুটি প্রিপারেশন রেডি। আর এই যে সবাই এখন ডিনার করতে বসেছে।
আমি এখন করছি না দেখে আমি।
হ্যাঁ,
তাড়াতাড়ি শুতে হবে,
হ্যাঁ, কালকে সকালে 5টায় উঠতে হবে।
শুভ তো এখন থেকে উঠে
5টায় উঠতে পারবো।
মানে ভাবনা বসে আছে।
চিন্তা করেই আমার।
আজকে হচ্ছে রুটি, আলু ব্রোকলি ভাজা আর Chilli soybean.
ব্রোকলি, চিলি সয়াবিন।
আর এইটা আমি গিফট পেয়েছি, আর একটাও পেয়েছি তার সঙ্গে,
Shubho dairy milk.
এটা ছাড়াও একটা গিফট ছিল।
সেটা শেষ করে ফেলেছি।
জাস্ট খেয়ে উঠলাম, সকালে আবার 5টায় উঠতে হবে,
অ্যালার্ম দিয়ে দাও ফোনে, উঠতে পারবে না।
না উঠে যাবো। Saraswati Puja অলরেডি পড়ে গেছে, তার সঙ্গে Valentine's Day, so happy Valentine day.
Special day, happy Valentine's Day.
ঠিক আছে, আচ্ছা যাই হোক, তো ঘুমাতে হবে এখন তাড়াতাড়ি, বেশি লেট করলে চলবে না।
শাড়ি পাঞ্জাবি মোটামুটি রেডি করে রেখেছি।
হ্যাঁ, সকালে উঠে আয়রন করতে হবে শুধু। আর বাবা মা 5টা বাজলেই, বাবা মা 5টা বাজলেই বলেছে কলিং বেল বাজাবে, ঠিক আছে, ঠাকুরমশাই চলে আসবে 7টার সময়, তো তাড়াতাড়ি শুতে হবে।
দিদি পাশে শেষে আসছে।
দিদি হেসে গড়াগড়ি খাচ্ছে, জানি না কেন, প্রচন্ড এক্সাইটেড আসলে Saraswati Puja, তাই জন্য দিদি হেসে গড়াগড়ি খাচ্ছে, পা আচ্ছা ঠিক আছে, যাই হোক, তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
একদম। আর কালকে Saraswati Puja আসবে, ও ইচ্ছা করে হাসাচ্ছে আজকে রাত্রির একটা হচ্ছে, কারোর ঘুমানোর কোনো প্ল্যান নেই।
সিরিয়াসলি সিরিয়াসলি অনেক রাতে যান না, এবার এখানে এন্ড করছি আমরা, ঠিক আছে?
চলো কালকে আবার দেখা হচ্ছে, গুড night.
দেখা হচ্ছে, tata, bye bye, good night.